বসুদেব ভট্টাচার্যকে স্বপ্নে দেখা দিয়ে জগন্নাথ বললেন, বীরভূমে কেন্দুবিল্ব গ্রামে জয়দেব গোস্বামী নামক ব্রাহ্মণ কুমারকে তুমি কন্যা দান করো। সে পদ্মাবতীর জন্য অপেক্ষা করছে অজয় নদীর কূলে। এদিকে জয়দেব ঈশ্বরের খোঁজে আকুল, উন্মাদের মতো সে ঘুরে বেড়ায়। এমনভাবেই দিন কেটে যাচ্ছে। একদিন রাধামাধব তাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, তুমি আমাকে উদ্ধার করো, কদম্বখণ্ডী ঘাটের জলের তলদেশে অবস্থান করছি, আমাকে উদ্ধার করে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করো, তুমি যে আমার পরম ভক্ত। স্বপ্ন ভেঙে যায়। স্বপ্ন ভেঙে যেতেই জয়দেব উন্মাদের মতো ছুটে যায় কদম্ব ঘাটে। সেখানে স্নানের পর রাধাকৃষ্ণের বিগ্রহ উত্তোলন করে অজয় নদের কূলে সযত্নে রেখে উন্মাদের মতো নৃত্য করতে থাকেন। যেখানে সে তার ইষ্টদেবতা বিগ্রহ রেখেছিল সেখানেই ছিল বিরাট কদম্ব বৃক্ষ। এই ইষ্টদেবতা লাভের ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ল আগুনের মতো। গ্রামগঞ্জ থেকে দলে দলে লোক আসতে থাকে বিগ্রহ দর্শনের জন্য। বসে গেল বিরাট মেলা। চতুর্দিকে ধ্বনিত হতে লাগল কৃষ্ণ নাম। বর্ধমানের মহারাজারও নজরে এলো ঘটনাটি। রাজ অর্থে অল্প দিনের মধ্যে রাধাশ্যামের মন্দির নির্মিত হল, বিগ্রহ প্রতিষ্ঠিত হল, নিত্য ভোগ ও পূজা অর্চনার বন্দোবস্ত হল। ওদিকে জগন্নাথ দেবের স্বপ্নাদেশ অনুযায়ী পিতা ও কন্যা বীরভূমের উদ্দেশ্যে রওনা হয়েছেন। বহুদূর থেকে লোকজন তখন কদম্বখণ্ডির ঘাটে আসছিল। পিতা ও কন্যা তাদের সঙ্গী হয়ে পথে জয়দেব গোস্বামীর অলৌকিক ক্রিয়াকাণ্ডের কথা শুনছিলেন। জয়দেবের সাথে দেখা করে কন্যার পিতা বসুদেব ভট্টাচার্য পদ্মাবতীর জীবনের আদ্যোপান্ত সমস্ত ঘটনা জয়দেবকে বললেন। সব বিবরণ শুনে জয়দেবের প্রাণ কেঁদে উঠল। জয়দেবের প্রাণে যেন প্রেমের সাড়া জাগল। জয়দেব পরিণয়ের সম্মতি জানিয়ে পিতামাতার আদেশের অপেক্ষায় অদূরে স্বগৃহে তাদের পাঠিয়ে দিলেন। জয়দেব গোস্বামীর পিতামাতা অপূর্ব সুন্দরী ও গুণবতী পদ্মাবতীকে দেখে আত্মহারা হয়ে যথাবিধি পুত্রের পরিণয় ব্যবস্থা করলেন। পদ্মাবতী সঙ্গীতে, নৃত্যে, নানা রাগ রাগিনীতে দক্ষ। অপরদিকে তার স্বামী জয়দেব পাণ্ডিত্য, কবিত্ব ও অন্যান্য অলৌকিক প্রতিভার অধিকারী।
জয়দেব তার স্ত্রীকে বললেন, প্রিয়ে, আমি শ্রী শ্রী গীত গোবিন্দম আদি রসাত্মক রাধা গোবিন্দের প্রেমের কাব্য এমনভাবে রচনা করব যা অনন্তকাল মানবের অন্তর্রাজ্যে মর্মস্পর্শী হয়ে থাকবে। তাতে তুমি দিবে ভাব, আমি দিব ভাষা, এমতে দোহের মিটাইব আশা, বিপুল পুলক বহমান রবে হৃদয় যমুনা মাঝে, শৃঙ্গার রসের ভৃঙ্গার ভরিব নূতন রসিক সাজে। গীতগোবিন্দমে যেখানে শ্রী রাধিকার মানভঞ্জন করছেন ভগবান, সেখানে জয়দেব সেই ভাবকে অনুধাবন করে লিখছেন সার গরল খণ্ডনাং মম শিরসি মণ্ডনাং। অর্থাৎ সার মানে কাম, গরল অর্থাৎ বিষ, খণ্ডন মানে নষ্ট করে দাও। অর্থাৎ আমার কামরূপ যে বিষ, সেই বিষ তুমি খণ্ডন করে দাও। এখানে কাম বলতে শুধু দৈহিক নয়, এটা বললে ভুল হবে। সাধারণত অনেক বিশ্লেষক এটাকে দৈহিক জৈবিক কামের কথা বলে বিশ্লেষণ করেন, কিন্তু এটি ঠিক নয়। যে কোনো কামনাই হচ্ছে এখানে কাম হিসেবে বর্ণিত হয়েছে। তো সার গরল খণ্ডনাং, সার গরল খণ্ডনাং মানে কামরূপ বিষ খণ্ডন করে দাও, মম শিরসি মণ্ডনং মানে তোমার ওই দুটি চরণ আমার মাথায় মুকুট হিসেবে থাকুক, চূড়া হিসেবে, যেটা আমার কামরূপ বিষকে খণ্ডন করে দেবে। দেহি পদ পল্লব মুদারম, দেহি পদ মানে তোমার চরণ দুটি দাও, পল্লব মানে কচি পাতা, কচি পাতা অর্থাৎ যাতে ঘা শুকিয়ে যায় বা কোনো জ্বালা যন্ত্রণা হলে সেখান থেকে নিবৃত্তি লাভ হয়, এই জন্য পল্লব কথাটা বলা হচ্ছে। তো তোমার ওই কচি পাতার মতো নির্মল চরণ দুটি আমার মস্তকে চূড়ার মতো ধারণ করলে আমার কামরূপ যে বিষ সেটি খণ্ডন হয়ে যাবে। দেহি পদ পল্লবম উদারম। তো এটা লিখতে গিয়ে কিন্তু উনি আর লিখতে পারছেন না। কারণ হচ্ছে যে তখন যে ভক্তকুল, সেই ভক্তকুল এটিকে মেনে নেবে না, কারণ ভগবানের মাথায় ভক্ত পা রাখছে। ভগবান শ্রীকৃষ্ণ হলেন শক্তিমান এবং শ্রীমতী রাধারানী হলেন শক্তি।
শক্তিমান থেকে শক্তিকে কখনো আলাদা করা যায় না, দুটি অভিন্ন। এই ধারণা কিন্তু জয়দেবের পূর্বে ছিল না। তাই জয়দেব এটি লিখতে গিয়ে আটকাচ্ছেন এই ভেবে যে ভক্তকুলের হয়তো রোষানলে পড়তে হবে, কিভাবে মেনে নেবে তারা। তাই তিনি ইতস্তত বোধ করছেন। তিনি তার চেতনা দিয়ে ঘটনাটিকে দেখতে পাচ্ছেন, অথচ সমাজের কথা ভেবে, পারিপার্শ্বিকের কথা ভেবে কিন্তু তিনি লিখতে পারছেন না। তিনি তাই পদ্মাবতীকে বললেন যে তুমি প্রসাদের ব্যবস্থা করো, আমি স্নান সেরে আসি। দিয়ে জয়দেব গোস্বামী তো স্নানের উদ্দেশ্যে অজয়ের দিকে রওনা দিলেন। তার স্ত্রী পদ্মাবতী যখন প্রসাদের ব্যবস্থা করছে, তখন হঠাৎ করে জয়দেব আবার ফিরে এলেন। পদ্মাবতী জিজ্ঞেস করলেন স্বামীকে যে আপনি স্নান না সেরে তাড়াতাড়ি চলে এলেন, কি ব্যাপার? তখন জয়দেব বলল যে আমার ওই দুটি লাইন মনে পড়ে গেছে, আমাকে ওটা লিখতে হবে। দিয়ে যেদিকে পুঁথি লেখার যে ঘর, সেই ঘরের দিকে জয়দেব দ্রুত হেঁটে চলে গেলেন। এবার খানিকক্ষণ পরে ওই ঘর থেকে বেরিয়ে এসে পদ্মাবতীকে বললেন যে আমাকে প্রসাদ দাও, প্রসাদ কি হয়ে গেছে? বলল হ্যাঁ, প্রসাদ তো হয়ে গেছে। দিয়ে প্রসাদ গ্রহণ করে উনি আবার বেরিয়ে গেলেন। এদিকে পদ্মাবতী যখন দেখলেন যে স্বামীর খাওয়া হয়ে গেছে, তখন তার যে উচ্ছিষ্ট অর্থাৎ ভগবানের প্রসাদের প্রসাদ, সেই প্রসাদ তিনি গ্রহণ করা শুরু করলেন। ঠিক সেই সময় আবার জয়দেব ফিরে আসছেন স্নান সেরে। তিনি এসে বললেন, এ কি পদ্মাবতী, তুমি ভগবানের প্রসাদ খেয়ে ফেললে আমাকে না দিয়েই? তখন পদ্মাবতী বললেন অবাক হয়ে যে আপনি তো একটু আগেই এসে পুঁথিঘরে গেলেন, লিখলেন দুটো লাইন, বললেন মনে পড়ে গেছে, তারপর প্রসাদ খেয়ে তারপর আবার স্নানের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। বলছি সে কি? বলে পাগলের মতো জয়দেব ছুটলেন পুঁথিঘরের দিকে। গিয়ে দেখলেন যে লাইন দুটি তিনি লিখতে পারছিলেন না, ইতস্তত বোধ করছিলেন, সেই লাইন দুটি কে যেন লিখে দিয়ে গেছে। সরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং দেহি পল্লবম উদারম, দেহি পদ পল্লবম উদারম। তিনি পদ্মাবতীকে বললেন, পদ্মাবতী তুমিই হচ্ছ ভাগ্যবতী, আমি প্রভুর দর্শন পেলাম না, কিন্তু তুমি দর্শন পেয়েছো, তুমি তার প্রসাদও পেয়েছো। বলে তিনি সেই যেটুকু প্রসাদ অবশিষ্ট ছিল সেইখান থেকে তিনি গ্রহণ করলেন। এই হচ্ছে সেই ঘটনা। এবারে তার কিছুদিন পরেই আবার জগন্নাথ দেব স্বপ্নে দেখা দিলেন।
পদ্মাবতী ও জয়দেবকে গীত গোবিন্দম শোনানোর জন্য ডাক দিলেন জগন্নাথ দেব। ওদিকে উড়িষ্যার জগন্নাথ মন্দিরে ঘটল এক আশ্চর্য ঘটনা। রাত্রিতে শয়নের ব্যবস্থা করার পর দরজা বন্ধ করা যাচ্ছে না গর্ভগৃহের। স্বপ্নে প্রধান পুরোহিত জানতে পারলেন যে জগন্নাথ দেব গীত গোবিন্দম না শুনে ঘুমাবেন না। তখন জয়দেব এবং পদ্মাবতী রওনা দিয়ে দিয়েছেন জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে রাত্রিতে পদ্মাবতী নৃত্য করলেন এবং কবি জয়দেব তার রচিত গীত গোবিন্দম ভগবানকে শোনালেন। তারপর দরজা বন্ধ হলো। তখন থেকে চালু হলো এই ধারা যে প্রতিদিন ভগবানকে শোয়ানো হবে গীত গোবিন্দম শুনিয়ে। উড়িষ্যার কেন্দুবিল্ব শ্মশান গ্রাম থেকে আসে বিশেষ ধরনের কাপড়, যে কাপড়ের মধ্যে গীত গোবিন্দম কাঁথা স্টিচের কাজ করা থাকে। সেই কাপড় প্রভুদেরকে বড় সিঙ্গারার সময় রাত্রিতে পরানো হয় এবং আজও গীত গোবিন্দম শোনানো হয় এবং গীত গোবিন্দম শুনিয়েই ভগবানকে ঘুম পাড়ানো হয়।